আরে আরে, এ কি অবস্থা! কাঁটাতারের বেড়ায় কি বাজেভাবে ফেঁসে আছে প্যাঁচাটা। উফ, ডানাটা ছিঁড়ে খুঁড়ে একাকার, দেখেই তো কষ্ট হচ্ছে। যাক, ভদ্রলোক এগিয়ে এসেছেন বাঁচাতে, কিন্তু কাজটা সহজ না। প্রত্যেকটা পালক, প্রত্যেকটা ডানা খুব সাবধানে ছাড়াতে হচ্ছে। ওরে বাবা, ডাক্তারখানায় আনার পর ক্ষতটা আরও পরিষ্কার বোঝা যাচ্ছে। ডানাটার কি অবস্থা করেছে কাঁটাতার! অবস্থা তো খুব খারাপ। ডাক্তাররা দেখছেন, জীবনটা তো বাঁচাতেই হবে। শুধু ডানা নয়, চোখেও লেগেছে, এটাও খুব সাবধানে দেখতে হবে। এই দেখুন এক্স রে, কি সাংঘাতিক চোট, হাড়টাই মনে হচ্ছে নড়ে গেছে। এটা সারতে তো অনেক সময় লাগবে। এই তো ব্যান্ডেজ করা হচ্ছে। ব্যাস, এবার শুরু হলো আসল লড়াই, সেরে ওঠার পালা। বেচারা খুব ক্লান্ত আর দুর্বল, একটু খাবার পেলে গায়ে জোর আসবে। ডাক্তার দেখিয়ে এবার সোজা বাড়িতে, এখানেই হবে ওর আসল যত্ন। বাহ, বইয়ের ওপর কেমন গুছিয়ে বসে আছে দেখো। আর এখন তো একদম পোষা হয়ে গেছে, যেখানেই যান পিছু পিছু ঘোরে। আরে, অফিসের চেয়ারের নিচে লুকিয়ে আছে দুষ্টু। এই ভালোবাসার যত্ন পেয়েই তো ও ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছে। বাহ, এবার তো খেলনা দিয়ে খেলাও শিখে গেছে, একেবারে বাড়ির বাচ্চার মতো। আর এই হলো স্নানের দৃশ্য। <laughs> বালতির মধ্যে কি দাপাদাপি, চারদিকে জল ছিটিয়ে একাকার কাণ্ড। সত্যি, এদের মধ্যে সম্পর্কটা এখন অনেক গভীর। বিশ্বাস, ভালোবাসা আর শ্রদ্ধা সবই আছে। আর এখন দেখুন, একদম ফিট, পুরোপুরি সুস্থ। ও কিন্তু আর কোথাও যায়নি, থেকে গেছে মানুষটার সাথেই, যে ওর জীবন বাঁচিয়েছে। শুধু উনি নন, ওর স্ত্রীও প্যাঁচাটার প্রেমে পড়ে গেছেন। কি মিষ্টি! আসলে ভালোবাসার চেয়ে বড় কোনো ওষুধ নেই। ছোট্ট একটা ভালো কাজ দুটো জীবনকে এভাবেই চিরদিনের জন্য বদলে দিতে পারে।